আর সেই কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমান সমূহ বিদীর্ণ হয়ে মেঘ বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেশতারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য ইজা ইজা এই সুরাগুলি যেন পড়ে তাহলে কিয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কিয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাওয়াত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাহ পাক বলছে ইজ আ সেমা সাঁওরথ ওয়াইদল কবা কে বুতা সাঁওরথ ওয়াইদল বিহারুরথ ওয়াইদলুকুবুরু যখন আকাশসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবরগুলি সব উদ্গিরণ করে দেবে তার মধ্যে যা আছে সে সবগুলি আবার আল্লাহ বলেন ইদাশ শামসু ক্বওরাত ওয়া ইযান নুজুম ক্বদারাত নক্ষত্র সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে তাইদান নুজুমু তমিছাত ওয়া ইদা সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্থিমিত হয়ে যাবে

যখন চক্ষু বিস্ফারিত হয়ে যাবে মানুষের চাঁদ আর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয়